সরি বোন, কাজের কল এসছে। না না দাদা, কোনো অসুবিধা নেই, আমি আসলে একটা কাজ করছি, ওর জন্য একটু মিউট করছি আমি। তো গাইজ এবার বলো কে সবাই কোথা থেকে দেখছো এবং কেমন আছো? কোথায় গেলে গাইজ সবাই? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। অনেক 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 কথা বলবো, গল্প করবো, অনেক গল্প। মায়া আক্তার, মায়া তো লিখেছে কি পজ পজ। মায়া পজ পজ মানে কি মায়া? আমি কিছু বুঝলাম না এইটার মানে, একটু ভালো করে বলো মায়া, আর লাইক করে দাও চ্যানেলটাকে। আম পজ পজ আম মানে বুঝলাম না মায়া কি বলছে, একটু ভালো করে বলো মায়া। ও ঘুম পায়, তোমরা কমেন্ট করো, আমি ঘুমাই। কি বলছে কি জানি মায়া কি বলতেছে, আমার একটু ঘুম পাচ্ছে, আমি ঘুমাই, তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, তারপরে আমি পাঁচ দু মিনিট পর পরই উঠে উঠে দেখবো তোমরা কি কি কমেন্ট করছো, তাড়াতাড়ি কমেন্ট করো। জঙ্গলি ভাষা নাকি কি জানি। ও মায়া কি বলো? নজরত গজ গজ গজা, আমি বুঝতে পারছি না, ভালো করে বলো কি বলছো। তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো তারা তারা কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর লাইক করে দাও লাইভটাকে। जो जो लोग मेरे चैनल पर नया हो वो सब लोग मेरे चैनल को लाइक कर कमेंट, मेरे मेरे लाइव वीडियो को लाइक कर कर कमेंट कर कर एंड मेरे यूट्यूब चैनल को सब्सक्राइब करना प्लीज।
तो सब लोग कमेंट करो, मैं थोड़ दो मिनट बाद बाद मैं आप सबका कमेंट दूंगी। उसके पहले दो मिनट के अंदर मैं मैं सोऊंगी, फिर उठूंगी दो मिनट बाद बाद मैं आप सब लोगों का कमेंट चेक करूंगी। तो आप लोग कमेंट कर कर भर दो पूरा, फिर मैं सबका कमेंट का रिप्लाई दूंगी, ठीक है। मैं सोती हूँ थोड़ी देर। ठीक है, ওইখান থেকে আসে তো না তো কি বলতে বুঝতে পারছি না। আমি ঘুমাই, দু মিনিট পর আবার দেখবো তোমাদের সবাই কমেন্ট। তোমরা সবাই কমেন্ট করে ভরিয়ে দাও। ওকে, হ্যাঁ, তোমরা কমেন্ট করে ভরিয়ে দাও। প্রীতম দা কোথায় গেল? প্রীতম দা রাস্তার দিকে চলে গেল, কেন জানি না। আমি ঘুমাই পড়ি, দাও। কমেন্ট করো নাকি এক্ষুনি কমেন্ট করো, আমি আবার শোবো। কমেন্ট করো, আমি ঘুমাইনি, আমি দেখছি তোমাদের কমেন্ট। আবার শরীরটা খারাপ করছে আবার। আমার শরীরটা কেন খারাপ করছে গাইস? কেন করছে খারাপ? আমার শরীরটা, আমার শরীরটা খারাপ করছে তো গাইস।